কেন তোরা ওরম লাগাইছো কি জন্যে?
কন খিলখিল খিলখিল
এরম লাগাইছো কি জন্যে?
পেটের ভিতরে একটু করে কামড় দিচ্ছে।
তাহলে বাড়ি চলে যা, কাজ করা লাগবে না।
খাগা বেশি হলে পুদিনা খাগা।
হ্যাঁ বাদ যা যা, ভাড়া দেবো নাকি?
পুদিনার অ্যাকশন।
রাজু ভাই তো 10টা লিয়ে দেবো।
100 টাকা ভাড়া লাগে।
10টা লাগে, মিথ্যে কথা কইস কি জন্যে?
যাওয়া আসা 200 টাকা।
তুমি যাও অর্ধেক রাস্তা হাইটে আর 10 টাকার বাস পেয়ে যাও, যাও গাড়ি।
এরে তোরা যে এত খিলখিল খিলখিল রে হাসতিছু, আজ একটা খেলা খেলবো।
কি?
সেটা হচ্ছে আমার মনের দ্বারা থাকবো, তোরা দুইজন যদি আমার গান কয়া পারিস, অভিনয় করে যা খাওয়া পারিস, যদি হাসাইতে পারিস, তাহলে তোরা যে অভিনয় করতে বলবো আমরা করবো।
হ্যাঁ
আবার আবার তোরা দাঁড়ায় থাকবি, আমরাও একইভাবে হাসানোর চেষ্টা করবো, ঠিক আছে?
আমরা তো কান ধরে করলে কান ধরা লাগবে।
করছি কি যা ধরবি, আবার কিন্তু ভাবি চিন্তা আমরা যদি আবার আর একটা ধরি হেলাই তাহলে। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা
আসলে আমরা যা কয় পারি,
আগে তোরা হাসা,
ঠিক আছে, আগে
হাসালি হয়েছে।
আগে তোরা হাসা।
তোরা।
তোরা হাসালে
না না, উপর উপর নিচ 10 20 30 40 50 60 70 80 90 100 100 100 মিলে গেল, প্রজাপতি উড়ে গেল।
তো সব তো আই গেল।
আমাদের স্কুল 1 2 3 4 তালা, টিফিনিতে খেতে দেয় পাউরুটি আর কলা।
আর কইলু খা এটা পাউরুটি কলা।
এটি কোনো আর কি পাউরুটি আর আচ্ছা উহু শব্দটা কি এটাই তো আমি কিন্তু বুঝি না দর্শক বন্ধুরা, এটা আপনারা কমেন্টটাকে জানাবেন উহু এটা কি, এটা কোনো ভাষার মধ্যে ল্যাঙ্গুয়েজের
আচ্ছা মনির
ওহো তোরাই
ভিতর পড়ে।
লে শুরু কর তো।
যা তুই আগে যা।
উহু উহু হাসা লাগবে উহু। এমনির ওই যে তখন যে তোর হাত পা বাই দিলে পিছনে বাঁশ দিলাম, গেছে গেছে হেরে গেছে।
হুম
এমনির তাহলে এখন কিছু কয়, একটা অভিনয় কয়।
হ্যাঁ কিছু কব? ওরা দুইটার হচ্ছে ইজলির অভিনয়।
হ্যাঁ ঠিক আছে, গুড। হ্যাঁ এটা লক করে থাক,
যা, কিন্তু এক অভিনয় একবারই দেওয়া, দ্বিতীয়বার দেওয়া নাই।
তোর লাগি তো হাসিছি।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
ওই মিনসাই তুই কি কইলু রে? ওই আমরা কি হিজলে? তে হিজলার মতো করবো।
তুগায় কি মনে হয় রে ওই ছাড়া ওই
ওই ছাড়া ওই টুরিং।
এসেছে কি রে আমার কাছে
শোন, আমি আর রানী আপু দাঁড় হয়েছে।
atiya atiya
রানী আপু পুরো জানিস সত্যি ওই আমি হাসতে হাসতে মনে পড়ে গেছি।
শোনেক atiya, সেদিন ইরে বাড়ি গেছিলাম বুঝছো, imon এ বাড়ি যাই সারি কলিম যে এনতে বাইরে যে কি জানি কয়
কর্নিং বেল নাকি সুদা দা লাগবে।
কনিং বেল। হ্যাঁ কইলি
হুম
কইলি কি আমি আবার কইলিম কি যে এইটা কেমন করে
এ উহু কি উহু কি
চুপ।
বাজায়, তা আমাকে আবার একজন আবার কইলি যে হলিগান কইলি যে কেমন করে বা বাজায়, তো হঠাৎ করে কইলি টুরি।
এখন হাসার বদলে কাশতেছে।
কাশতে কাশতে আমার দেশ প্যান্ট ট্যান্ট নষ্ট করে ফেলাম। এটা ওই যে শাহন বাঁশ বাইরে কইলি কি বাঁশ দে,
শরীফুল ভাই আমাকে দেয়
কইলি বাঁশ ঢুকা দে, আর কমে দে বাঁশ দিবি আল্লাহ জানে।
imon ব্যাগ বলে বাস দিতে আসছিল শরীফুল ভাই।
হ্যাঁ কোন যে শুনছিল না,
খালি খুলে যায় নাই
মুখ লুক কথা লাগবে।
monir ভালো জানে,
ওই ছাড়া তোর কি হয়েছে রে?
শুনতে আছে,
পারলি না, এরা মুহের ভিতরে নিয়ে গেছে।
এ ছাড়া আগে হাত ছাই দেয় যা।
পারলো না আমরা না।
হেরে গেছে। হ্যাঁ সেটা মনে করছে নয়।
বিষয়টা হয়েছে কি, মানে একটু আগে রাত হয়েছে, আসছে তো, আসছে তো, আসছে না।
হ্যাঁ ক।
আমি এটা আমরা মানি নেবো লয় না, আমাদের ক্যামেরায় ক্যামেরায় যা আছে ক্যামেরাম্যান ক্যামেরা
না তোমার রেডি হয়নি ফ্রি করা লাগবে।
কে রে এতক্ষণ আমরা হাসাচ্ছি না, আমরা কেন এসে নাটকের মঞ্চে অভিনয় করতেছি।
জোর দাবি জানাচ্ছি। এরা আপনি বিচার করে দেন, এটা এখন কি আপনি একটা সিদ্ধান্ত নেন না, শুরু হয়েছে কি না হয়েছে এটা আপনি কয়া দেন।
এখনো শুরু হয় নাই তো, এখনো শুরু হয় নাই। এইবার তুমি শুরু করতে পারো। হ্যাঁ এখন শুরু করতে পারো তুমি।
কথা কন না কি জন্যে?
ওই
ক্যামেরা কোনোদিন কথা কয়?
ক্যামেরার ম্যানের কথা কইছি, ক্যামেরা ম্যানের কথা কইছি আমি।
এ ও কি কবি রানী স্থল ঠাকুর বাইরে রাইতো না, ওটা তো সাভারের আমার
আচ্ছা এবারের মতো ভাই মাফ করে দিচ্ছি, এর পরে কিন্তু আর কিন্তু দেব না। এখন শুরু, ঠিক আছে? হ্যাঁ imon
উহু
করিসনি, এই যে একটু আগে যে একটা নাটক করলি, হাত বাইদে পা বাইদে যে, এবার তো হইছে, এবার তো হইছে,
না উহু হ্যাঁ এবার গেছে। আবার যদি কয় শুরু হয় না তাহলে কিন্তু খবর আছে।
যা। এখন হচ্ছে আমি যেটা দেখা দেবো ওইটাই করা লাগবে।
ও ভাই একটা কমন ডায়লগ করতে
এই যে এক ধরনের ন্যাংরা আছে যারা এই যে এভাবে করে ই করে ভিক্ষে করে, এভাবে করে।
হ্যাঁ লাভ দোকান কি রে অভিনয় করিস না কেন তাড়াতাড়ি?
কি হবে নয়
হাসিস না যিনি মন বলেও।
ওদের লুইলি হ্যাঁ রে বয় হ্যাঁ
বস পানে সবা কইলি
লুইলি মানুষে খাওয়া করে না।
আমার তো আবার এটা এবা কই যায়, এবা কই যায়, এবা কই যায়, লাফ মারি মারি না কেবা কই যায় বুঝিনি।
শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির পোলা ভিক্ষা কইরা খাই। শোনো
ভাই শোনো ভাই
আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির পোলা ভিক্ষা কইরা খাই। আজ আমরা বেকার বলে বুক ভাষায় চোখের জলে আমার মরছে মরছে দুটি মরছে দোস্ত।
না রে না রে না রে মরেছে, ক্ষয় গেছে
ওরা মনে করছে ওরা আসবো না, আমরা তো আসবো না, আমরা ওরা আসাবো।
না। হ্যাঁ
তোমরা হাসপাল, আমি তোমাকে হাসাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ হাসাও দেখ কিরকম পারো।
পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু।
বন্ধ হয়ে যাচ্ছে।
পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু,
সোজা হও।
পুত করে দিলে তোরা অন্ধ হইয়া যাবি, পুত করে দিলে তোরা অন্ধ হইয়া যাবি, পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, পুত কইরা দিলে তোরা অন্ধ হইয়া যাবি, পুত কইরা দিলে তোরা অন্ধ।
ভালোই তো দেখতিস।
এসে হাসে না, হাসি
আসে নাই তো, আসে নাই তো, ও তো দুঃখ প্রকাশ করতেছে।
যেভাবেই হয়েছে হাসাইতেছে। উরে মা কইছে তো দাঁত ভরে
ইস,
মানে
পারে।
ইসের সাথে আসার কি সম্পর্ক?
উস্তাদ এটা অভিনয় ভাই, এটা পুট করে দিমু দিমু পুত মানে পুত করলে ঠিকই, কিন্তু আমার হঠাৎ করে মারছিস।
না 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 হাসিছে তো দেব না, সবার জন্য সমান।
আসে নাই, আমি বুঝছি সবার জন্য সমান, তো হাসে নাই, ওর ব্যথা লাগছে, ও এই জন্য কি ই করবি না, চিল্লাবি না নাকি?
আমি কইছি তোরা না পারিস নি তাই কর, শিকার কর, তারপর আমার দায়িত্ব দে।
হয় কজে পারি না, এখন আমরা
বস যাচ্ছে না,
পারে নাই তাই নি?
হ্যাঁ
আচ্ছা
তোকে বিয়ে হবে না কয়া দিলি যা।
তাহলে যা তো গেদা, গেদা লিয়ে আয় তো, গেদা গেদা লিয়ে আয়, লিয়ে আয়।
অ্যাঙ্গেল তোরা আমি তোকে বিয়ে হবে না।
ঠিক আছে, না হয় না দাঁড়া, এক কথায় আর সারাদিন চলবি, কথা তো আমার শেষই হয় নাই।
হ্যাঁ ক। অবশ্যই। হ্যাঁ
তো ওই যে নাটকটায় আমি বারবার শরীফ ব্যাগ করলাম, ভাই শর্টটা কিন্তু একটা বারই লিবেন, দ্বিতীয়বার যেন আর ভুল করেন না।
অবশ্যই। না
এ করছে কি আধ গামছা দিয়ে পাচ্ছে, তুইও পা বাদলি গামছা দে।
হ্যাঁ বাবা আর কি কয় জানিস, আসলো ওই আট ছন্দের না দিয়ে আমাকে একটা ঠ্যাং শুননি, আর দুই ঠ্যাং ছন্দের দি আর ওই ভাষা দিয়ে দিছে বইনি।
বা
আমি কইলি ওরে আল্লাহ ওরে আল্লাহ, সেরে শেষ সেরে শেষ।
আমার একদল আমার রানিয়া পড়ানো হাসি নাই।
কি একদল একদল না, একজন আসলে বেরে হবে
না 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 না
কিসের কিসের
তাহলে অভিনয় হইলো কি?
না, এটা দুজনেরই, যাও এখন যাও।
একেদা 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 কোনটা জিনিস একটু ভালো জিনিস দে,
আসলে আমি হাসতেছি আর কষ্ট ভোগ করতেছি রানিয়া।
হ্যাঁ
একটু কষ্ট কষ্ট করছে কি কই, একটু ভালো
এরা কাজ হচ্ছে দুজন মোরগ যুদ্ধ।
ভালো জিনিস এই কি দাবারে
আমার মন না চাই এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চাই এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী,
আবার দুইবার হইলো, কেবল একবার পড়ছে আরো দুইবার পড়া লাগবে। মন না চাই এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চাই এ ঘর বাঁধিল,
প্রাণ না চাই এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী।
চল না হই আরে চল না হই। হ্যাঁ এই কি খেললো, মোরগ যুদ্ধের টাকা মুরগি যুদ্ধ হয়ে গেল উস্তাদ।
ওরে মা,
এবার আমরাই হাসাবো আবার, না
হ্যাঁ
আমরাই আবার, ঠিক আছে।
এবার হাসতেছে।
এবার হাসার নতুন পদ্ধতি থিমন, বুঝছিস?
গেলা, সরি
হ্যাঁ কয়লা
কিরা এবার হাসলে, এবার হাসলে আমি এবার দেবো না নে।
সরি,
এবার কিন্তু।
কিরা একজনের জন্য আরেকজন শাস্তি ভোগ করবে কিসের জন্য?
আমার
ওরে আল্লাহ ওরে আল্লাহ কেমন আছে কয় টুরিং।
এসব কথা বলে।